দুই হাজার চব্বিশে এসে ভিডিও এডিটিং যদি আপনি না শেখেন বা ভিডিও এডিটিং স্কিল যদি আপনি অর্জন না করেন, আপনার যে পরিমাণ লস হতে পারে। ভিডিও এডিটিং আপনি কেন শিখবেন? বর্তমান সময়ে একটা ট্রেন্ডিং প্রফেশন হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং করে আপনি জব করতে পারছেন, বিজনেস করতে পারছেন, ইভেন আপনি ফ্রিল্যান্সিং করতে পারছেন। এই তিনটা সেক্টরে অনায়াসে আপনি ইজিলি আপনার লাইফের চেঞ্জিং আনতে পারতেছেন। ভিডিও এডিটিং শিখে আপনি কোনো একটা প্রতিষ্ঠান যদি জব করতে চান, আপনার মেবি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অনায়াসে আপনি স্যালারি অর্জন করতে পারবেন। বা আপনি যদি বিজনেস করতে চান বা আপনি চাইলে ভিডিও এডিটিং এর সার্ভিস দিয়ে একটা এজেন্সি রান করতে পারেন। এই এজেন্সি রান করে আপনি মাস শেষে লাখ টাকা পর্যন্ত কামাতে পারবেন। তারপর আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেটে এবং লোকাল মার্কেটে যদি ফ্রিল্যান্সিং করেন, আপনি অনায়াসে ভালো একটা হ্যান্ডসাম আর্নিং তৈরি করতে পারবেন। ভিডিও এডিটিং এর অনেক ভিডিও এডিটিং এর অনেক ক্যাটাগরি আছে। আপনি যদি বেসিক লেভেলের ভিডিও এডিটিং শেখেন, সেটা আপনার সেলফ কন্টেন্টের কাজে ব্যবহার করতে পারবেন। আপনি যদি অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং শেখেন, সেটা আপনার কন্টেন্ট লেভেলের কাজে লাগাতে পারবেন। ইভেন আপনি চাইলে মার্কেট প্লেসে বিজনেস রান করতে পারবেন। ভিডিও এডিটিংটা অনেকেই শিখতে চায় বা অনেকে সঠিক গাইডলাইন পাচ্ছে না, এই জন্য আমরা আপনাদের জন্য একটা ফ্রি সেমিনার আয়োজন করেছি। ভিডিও এডিটিং অনেকে শিখতে চায়, কিন্তু অনেকে সঠিক গাইডলাইন পাচ্ছে না যে ভিডিও এডিটিং করে তাদের প্রফেশনটাকে কিভাবে দাঁড় করাবে। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন যে ভিডিও এডিটিং শিখে আপনি আপনার প্রফেশনটাকে কিভাবে একটা স্ট্রং একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো মূল কথা চলে আসে, ভিডিও এডিটিং কেন শিখবেন? ভিডিও এডিটিং শেখার জন্য অবশ্যই আপনাকে ভিডিও এডিটিং কেন শিখবেন? ভিডিও এডিটিং শেখার জন্য আপনাকে অবশ্যই নিজের মাইন্ডকে ফ্রেশ রাখতে হবে যে ভিডিও এডিটিং আমি এই স্কিলটাকে কাজে লাগিয়ে আমি জব করব অথবা বিজনেস করব অথবা আপনি ফ্রিল্যান্সিং করব। আপনি ওই পরিমাণে একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে আপনাকে ভিডিও এডিটিং কাজ শেখা প্রয়োজন প্রথমত। তারপর যখন আপনি কাজ শিখবেন, বেসিক্যালি আপনি নিজে এক থেকে দেড় মাস নিজে ইন্টার্নি করেন, নিজে কন্টেন্ট তৈরি করেন। তারপর যখন আপনি কন্টেন্ট ক্রিয়েশন প্রপারলি করতে পারতেছেন, তখন আপনি লোকাল মার্কেটে কাজ করেন। লোকাল মার্কেটে কাজ করে যখন আপনি মোটামুটি এক্সপার্ট হচ্ছেন, তখন আপনি যদি মনে করেন যে ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করা উচিত, তখন ইন্টারন্যাশনাল মার্কেটে আপনি কাজ করলেন। তারপর যদি মনে করেন যে আপনি বিজনেস রান করবেন, আপনি চাইলে একটা বিজনেস রান করতে পারবেন।
আপনি যদি চান যে একটা জব করতে, অনায়াসে যে কোনো প্রতিষ্ঠানে আপনি জব করতে পারবেন, কারণ বর্তমান সময়ে সব থেকে প্রফেশন স্কিল হিসাবে এই ভিডিও এডিটিংটা সবাই চুজ করতেছে। কারণ একটা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে তাদের বিভিন্ন কন্টেন্টকে প্রফেশনাল লুকস তৈরি করে, এই জন্য ভিডিও এডিটিং সবাই ফোকাস নিচ্ছে বেশি। আপনি যদি মনে করেন যে একজন প্রফেশনাল ভিডিও এডিটর হয়ে নিজে বিজনেস করতে চান, জব করতে চান, অথবা বিজনেসের সার্ভিস প্রোভাইড করতে চান, অনায়াসে পারবেন। এখন যারা অনলাইন উদ্যোক্তা আছে, বেসিক্যালি তারা বিভিন্ন প্রকার কন্টেন্ট তৈরি করার জন্য ভিডিও এডিটিং হায়ার করে। আপনি কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন, ইউটিউবার হতে পারবেন, সবকিছু আপনি এই ভিডিও এডিটিংয়ের মাধ্যমে হতে পারবেন। এখন অলরেডি বুঝতে পারছেন যে ভিডিও এডিটিং কেন এত জনপ্রিয়, কারণ বর্তমান সময়ে সবথেকে পপুলার যেই সেক্টরটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর। এই কন্টেন্ট ক্রিয়েটরটাকে আকর্ষণীয় করার জন্য ভিডিও এডিটিংটা মূল মুখ্য বিষয়। যারা ভিডিও এডিটিং আসতে চাচ্ছেন, আমি মনে করি এখনই আপনাদের আসার সময়, কারণ পরবর্তীতে আপনাদের ভিডিও এডিটিংয়ের একটা কম্পিটিটর বেড়ে যাবে। That's why সকলকে welcome জানাচ্ছি ভিডিও এডিটিং সেক্টরে। অনায়াসে নিজের লাইফকে লিড করতে পারবেন, নিজের লাইফের চেঞ্জিং আনতে পারবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনি চাইলে আমাদের ফ্রি সাপোর্ট নিতে আমাদের নিচে ডিসক্রিপশন বক্সে আমাদের থেকে ফ্রি সাপোর্ট নিতে, আমাদের সাথে সরাসরি কথা বলতে আমাদের সাপোর্ট গ্রুপে যুক্ত হতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের সাপোর্ট গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর হ্যাঁ, পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই যদি কোনো বিষয় জানতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর অথবা আমাদের সাপোর্ট গ্রুপে কোশ্চেন করতে পারেন। সবাইকে স্বাগত জানাচ্ছি, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।